এ শুন ভাই, এ শুন ভাই।
আরে কি, আমি কি আম গাছ থেকে তো আম গাছ আরো আমার কথা কইলে কও, সমস্যা নাই।
আর একটা হট খবর লই আইছি।
হট খবর?
হ্যাঁ।
ভিডিও বানাতে বলে, ক, ক, কি খবর?
ও, আপনার চিত্রনায়িকা বুবলি চিনেন নি?
হেতিরে কেডা না চিনি, দুনিয়ার হকলে চিনে তেরে।
আর এই তো বলে ধর্ষণ হইছে।
এই কাম করছে কেডা?
আর তাপস না পাপস নামে জানি, এই তো বাথরুমে ধরা খাইছে এটার লগে।
আর দূর, এটা আমি জানি তো, এটা তুমি আপোষের লেনদেন হইছে, এটা অন্য কিছু না মিয়া, ধর্ষণ না মিয়া, পাও।
আরে আপোষে না, আমরা আপোষ হইলে কি প্রথম আলোতে আইয়া ইয়ার আপনি নিউজটা।
আচ্ছা, প্রথম আলোত আইলে তুই ধর্ষণ হইছে?
হ।
এখন আমি যদি কই সানি লিওনি ধর্ষণ হইছে, তুই বিশ্বাস করবা?
না।
কি এর বিশ্বাস করতা না?
আর হেতি তো যে ব্যবসা করে।
ও, তুমি কেমনে বুঝলা যে আমাদের বুবলি ম্যাডাম ব্যবসা করে না? কার কি ব্যবসা আছে তুমি জানো? তুমি কি কি ব্যবসা করো আমি জানি। আমি কি কি ব্যবসা করি তুমি জানো? জানো না।
আরে, আপনারে আমি বুঝাইতে পারলাম না।
বুঝাও, আমি বুঝতে রাজি আছি। কও, কেমনে বুঝাও আর বুঝাও তুমি।
আরে, হেতি যে বাথরুমে ধরা খাইছে আর সানি লিওন যে আপনার বেডের ভিতরে যে খেলা করে।
আর জেনে খেলা তো করতে আছে না, চার দেয়ালের মধ্যে তো করতে আছে না। ও তুমি কেমনে বুঝলা যে চারপাই ব্যবসা বুঝিনি, খাট ব্যবসা, খাট ব্যবসা তারা করে না, তুমি কেমনে বুঝবা? সানি লিওনি যদি খাট ব্যবসা করতে পারে, আমাদের কি তাই না করে নামটা?
ওই যে বুবলি, বুবলি।
বুবলি, বুবলি করে না, তুমি কেমনে বিশ্বাস করলা? বিশ্বাস করো না রে ভাই, চামড়ার মুখ দিয়ে যেমন কথা স্লিপ কেটে যায়, আবার চামড়া ভিতরে চামড়া আইলে গেলে কোনো সমস্যা নাই। বেশি কথা কইও না, আমি একটা মোডে আছি, যাও, বুঝছো নি?
ধুর মিয়া, আপনারে আমি বুঝাইতে আমি পারলাম না।
যাও, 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 বুঝান লাগতো না। বুঝান না, মাল আইছে একটা ফালতু উনানের।